এই তুই কি পড়ছিস রে?
হিস্ট্রি পড়ছি।
সারাক্ষণ হিস্ট্রি জিওগ্রাফি নিয়ে পড়ে আছিস। সুজাতাদির ছেলে আর্টস নিয়ে পড়ছে। আর্টস কোনো সাবজেক্ট? কোথায় সায়েন্স নিয়ে পড়বে বা কমার্স নিয়ে পড়বে, তা না আর্টস নিয়ে পড়ছে। তুইও কি সেই দলেই আছিস নাকি? সারাক্ষণ হিস্ট্রি হিস্ট্রি হিস্ট্রি। কি রে শোন, ভুরু কুচকাস না, ছেলে হয়েছিস তো, তোকে কিন্তু সায়েন্স নিয়ে পড়তে হবেই, যেভাবেই হোক। লোককে আমি কি বলবো যদি তুই আর্টস নিয়ে পড়িস? সারাক্ষণ হিস্ট্রি জিওগ্রাফি পড়লে হবে না, হয় তোকে সায়েন্স নিতে হবে, না হলে কমার্স নিতে হবে। আর্টস তোকে নিতে দেবো না আমি, বুঝতে পেরেছিস?
আমার কাছে যেমন অঙ্ক, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, তেমনই আমার হিস্ট্রি জিওগ্রাফিও আমার ভাল লাগে। শুধু শুধু কি সায়েন্স নিয়ে পড়লেই হবে? অন্য সাবজেক্টও তো আছে পড়ার মতন। খালি সায়েন্স সায়েন্স করে যাও। আমি আমার হিস্ট্রি জিওগ্রাফি ভাল লাগে, আমি হিস্ট্রি জিওগ্রাফি পড়বো।
আমাদের সম্মানের কি হবে রে? লোকে কি বলবে? তুই সায়েন্স নিয়ে না পড়লে কি হবে? সম্মান কার মুখের দিকে কেউ কথাই বলবে না আমাদের সাথে। তোকে যেভাবে হোক তুই সায়েন্স নে, বইটা নে, হিস্ট্রি রাখ এখন, ওই কোনো মতন নাম্বার পেলেই হবে।
না, আমি হিস্ট্রি পড়বো এখন। আমার হিস্ট্রি ভাল লাগে, আমি হিস্ট্রি পড়বো।
তো গার্জিয়ানদের উদ্দেশ্যে বলা হচ্ছে, রেজাল্টের আগেই হোক বা রেজাল্টের পরেই হোক, বাচ্চাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেবেন না যে সায়েন্স মানেই ভালো ছাত্র, কমার্স মানে হচ্ছে ঠিকঠাক ছাত্র, আর আর্টস মানে হচ্ছে বাজে ছাত্র। সব সাবজেক্টেরই সমান মূল্য আছে। যে সাবজেক্ট যার ভালো লাগে তাকে সেই নিয়েই পড়তে দিন, এবং সব সাবজেক্টকে সমান মূল্য দিলে ঠিক তার শিখরে পৌঁছানো যায়। আজকালকার গার্জিয়ানদের প্রবণতা হয়ে গেছে সায়েন্স নিলেই ভালো ছাত্র, তাহলে আর কমার্স আর আর্টস বলে কোনো সাবজেক্ট থাকতো না। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে।